হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। যেমনটা তোমরা সবাই জানো যে কালকে আমি বাবার বাড়ি থেকে ছোটদের বাড়িতে গেছিলাম, তো কালকে রাত্রেতে সেখানেই ছিলাম। এখন আমরা যাচ্ছি বড়দের বাড়িতে। তো এই দুই বোনের বাড়ির দূরত্ব তেমন একটা নয়, খুব কাছাকাছিই থাকে। তো আজকে বিকেলবেলায় এখান থেকে আমরা শ্বশুরবাড়ি চলে যাব। গত কয়েকদিন ধরে যে হারে বৃষ্টি হচ্ছিল, আজকে সকালে ভীষণ সুন্দর রোদ দিয়েছে আর আকাশটা এত মায়াবী লাগছে, দেখে অসম্ভব সুন্দর লাগলো। বড়দের বাড়ি যাওয়ার সময় না আমার খুব ভালো লাগে, কি সুন্দর চারদিকটা সবুজে ঘেরা আর মাঝখান দিয়ে এই ছোট্ট একটা রাস্তা চলে গেছে। এই দেখো দূর থেকে দেখা যাচ্ছে কাশফুল। আমি ওকে বলছিলাম যে কিছুক্ষণ দাঁড়াই, দুটো কাশফুল তুলবো, কিন্তু ওই যে অনেকটাই লেট হয়ে গেছে, যদি দাঁড়াই আরও দেরি হয়ে যাবে। ছোটদির বাড়ি থেকে তো ছাড়ছিলই না, তাই একটু দেরি হয়ে গেল। আর আমার বড়দির বাড়ি হচ্ছে উড়িষ্যা, এখানে কিন্তু প্রচুর খড়িবন রয়েছে। আচ্ছা, খড়িবন মানে তোমরা কেউ জানো? কমেন্টে জানিও তো। তো কিছু দূর যেতেই দেখি এই কচি কাচারা রাস্তা ঘিরে দাঁড়িয়ে রয়েছে ছাতা নেবে বলে। ছোটবেলায় আমরা কত করেছি, সামনে লক্ষ্মী পুজো আসছে সেই জন্যই। দেখে না আমার ভীষণ ভালো লাগছিল। ওদেরকে চাঁদা দিয়ে কিছু দূর আসতেই দেখি একটি মন্দির রয়েছে। তো মন্দিরে পুজো চলছে, তো সেই ভেবে ভাবলাম একটুক্ষণ দাঁড়িয়ে একটু পুজোটা দেখে যাই আর সঙ্গে মাকে একটু প্রণামও করে যাব। প্রথমে তো আমি মাকে বাইরে থেকেই প্রণাম করছিলাম, তারপর বামুন ঠাকুর বললেন ভেতরে এসে প্রণাম করো। তো এখানে অনেকেই রয়েছেন, মা রয়েছেন, বাবা রয়েছেন, সবাই রয়েছেন। জানো তো জাপানে থেকে তো মন্দির দেখতে পাই না, তাই এখানে এসে কোথাও কোনো মন্দির দেখলে একটু প্রণাম করে যাই। এই যে সঙ্গে বেলপাতা দিয়েছেন, একটু সিঁদুর লাগিয়ে। এবার এটাকে আমি খুব সুন্দর করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। বড়দের বাড়ি থেকে এই মন্দিরের দূরত্ব তেমন বেশি একটা ছিল না, জাস্ট 5-10 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম। এই যে বড়দির বাড়ি, ওই বাড়িটা কিন্তু বড়দির যে ভাসুর রয়েছেন ওনাদের বাড়ি, আর পাশেরটা হচ্ছে বড়দির বাড়ি। এই কদিন ধরে এত বৃষ্টির জন্য চারদিকে কিন্তু জল জমে গেছিলো। এই যে প্রচুর কাদা হয়ে গেছে বলে বেশ কয়েকটা কাঠ ইট এসব লাগিয়ে দিয়েছিল যাতে যেতে একটু সুবিধেই হয়। তবে আজকে একটু সকাল থেকে রোদ হওয়ার কারণে চারদিকটা বেশ সুন্দর শুকিয়ে গেছে। এই যে আমরা বেশ কিছু জিনিসপত্র কিনেছি, মিষ্টি, ফল মূল আরও অনেক কিছুই। আর সঙ্গে এই যে আমার হাতে বেশ বড় একটা কোল্ড ড্রিঙ্কস কিন্তু রয়েইছে। চলো আমরা সব কিছু এখন নিয়ে নিয়েছি, এবার বাড়ির দিকে ঢোকা যাক। এখন কিন্তু বড়দের বাড়িতে নতুন ঘর হচ্ছে, আর ওইটা দেখছো পুরনো বাড়িটা, এটা কিন্তু একদম মাটির বাড়ি, সেই পুরনো আমলের, জানো তো। ঘরের চারপাশে বড়দি অনেক কিছু গাছ লাগিয়েছে, ফুলের গাছ, ফলের গাছ, কত কিছু রয়েছে। তবে আজকে কিন্তু আমরা শুধু একা আসিনি জানো তো, সঙ্গে কিন্তু আমার শাশুড়ি মা, আমার বৌদি ভাই, ওনার মেয়ে, আরও অনেকেই এসছে। আমরা তো আগে একটু চলে এসেছি, এই যে জাস্ট পৌঁছেছি, তার কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছি বাকি সবাইরা পৌঁছে গেছে।
কালকে কিন্তু সবাই মিলে ছোটদির বাড়িতেই এসেছিলো, তো আজকে সবাই মিলে এখন আবার বড়দির বাড়িতে এসছে। তো ঢুকেই বড়দির বাড়িতে কিন্তু অনেক পশু পাখি রয়েছে। এই যে বিড়ালটা এত কিউট, যাই বলে তাই করে। ওকে নিয়ে সবাই সারাদিন কী পরিমাণ যে দুষ্টুমি করেছে। একে দেখো, আমার ওই ভাগনা, বড় ভাগনা, ও এত ওকে মানে বিরক্ত করছে বাচ্চাটা, তাও কিন্তু একটুও বিরক্ত হয়নি, কিচ্ছু বলছে না, চুপচাপ পড়ে রয়েছে। চলো এবার তোমাদেরকে নিয়ে যাই বড়দির বাড়ির আরেকজন কিউট সদস্যের কাছে।
মিঠু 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 মিঠু, কি হচ্ছে? তুই কি খাবি? কি খাবি? কিছু খাবি? খিদে পেয়েছে? মিঠু মিঠু মিঠু।
বললাম না তোমাদেরকে যে দিদির বাড়ির সব থেকে কিউট সদস্য হচ্ছে এই যে আমাদের সবার প্রিয় মিঠু। বড়দি ঘরে যখনই আসি সময়টা যে কী করে খুব তাড়াতাড়ি চলে যায় বুঝতেই পারি না। বিশেষ করে এই যে এদের জন্য আমি যতবার এর আগে এসছি না, এই মিঠুর কাছে এলে খালি ছুটে ছুটে পালাতো আর কী চিৎকার করতো, কিন্তু এবারে মিঠুর কাছে আসতেই একদম শান্ত, কথা বলছে আর চুপচাপ ছিল। আর ওকে এই যে খেতে দিয়েছি একটু আঙুর, ও না কি সুন্দর আস্তে আস্তে খাচ্ছিল, ওটাই আমি দেখছিলাম। চলো এবার যাব বড়দির ছোটোখাটো একটা বাগানে। বড়দি তার ঘরের আশপাশে সব জায়গায় খুব সুন্দর ফল মূল সবজি সব কিছু লাগিয়ে দিয়েছে অল্প অল্প করে। তো সেখানেই ধরেছে বেগুন, উচ্ছে, ঢ্যাঁড়স, টমেটো, বিভিন্ন ধরনের শাক থেকে আরও অনেক কিছু। তো ওটাই দেখে আমি খুব খুশি হচ্ছিলাম যে কত বড় বড় বেগুনগুলো ধরেছে। তো দিদিভাই বলল যে তুমি এগুলো একটা একটা করে তুলে নাও, আজকে দিদি আমাদের সঙ্গে যাবে তার বাপের বাড়ি, মানে আমাদের শ্বশুর বাড়ি। তো তার জন্যই বলল এই সবকটা জিনিস আমি নিয়ে যাব। তো নিজের ঘরের কাছের জিনিস কিন্তু আলাদাই একটা মান থাকে। তবে দিদি না লাগাতে পারে না বেশি করে, কেন বলো তো, এত হনুমান সব খেয়ে পুরো শেষ করে দিয়েছে। ওই জন্য দিদি বেশিরভাগ লাগাতে পারে না, যাই লাগাক না কেন মোটামুটি সপ্তাহে এক দুবার এসে মোটামুটি সব সাফ করে দিয়ে চলে যায়। তো দিদি এখানে দেখাচ্ছিল যে আরও অনেক কিছু ধরেছে, তো যে কটা হয়েছে তুমি সব কটাই তুলে নাও, আজকে সব কিছুই বাড়ি নিয়ে যাব। আর সব কিছু তুলে নিয়ে এখন বাড়িতে রেখে দিয়ে এসে এদিকে এসে দেখছি আমাদের এই যে মাম্মা, ও বিড়ালটিকে এত বিরক্ত করছে, যখন থেকে এসছে না তখন থেকে এর সঙ্গেই খেলছে। আর বিড়ালটি দেখো এত বিরক্ত করছে, ও কিন্তু চুপচাপ শুয়েছিল, কিছুই বলছে না। আমার ভাগনা বলল ওকে যদি এইরকম করা হয় ওর খুব ভালো লাগে। তো যাই হোক, এইভাবেই করে দিনটা কিন্তু বেশ ভালোভাবে কাটছে। এদিকে বড়দি আমাকে ডেকে হাতে বেশ কিছু মিষ্টি, খাস্তা গজা এসব দিল, নিজের হাতে কিন্তু বানিয়েছিল। এসব খেতে খেতেই না একদম দুপুর হয়ে গেছিলো।
যখন থেকে এসেছি তখন থেকে কিছু না কিছু খেতেই আছি বলে দুপুরে খাওয়ার সময় না আর পারছিলাম না। আর আজকে যেহেতু মহাষষ্ঠী ছিল তাই সব কিছু নিরামিষ রান্নাবান্না হয়েছে, তবে রান্নার পদে ছিল প্রায় 10 রকম। তো সব কিছু মোটামুটি আস্তে ধীরে সুস্থে খেয়েছি। যাই হোক, দিনটা বেশ ভালোই কাটলো। এখন কিন্তু বাজে প্রায় 4:30 মতো। সবাই রেডি হয়ে গেছি। আর আমি না চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর একদম ঘরের ধারে বড়দি লাগিয়েছে এই যে ঢ্যাঁড়স গাছ, এত সুন্দর সুন্দর কচি কচি ঢ্যাঁড়স হয়েছে। বড়দি বললো এর আগে নাকি বেশ অনেকগুলো তুলেছিল, এখন নাকি আবার হয়েছে। যাই হোক, এটাই হচ্ছে গ্রামের আলাদাই মান, সব কিছুই ঘরের মধ্যে লাগিয়ে আরামসে খাওয়া দাওয়া যায়। যাই হোক, এখন বিকেল হয়ে গেছে, আর এদিকে আমরা যাব বাইকে করে, আর মা এই যে বৌদি সবাই মিলে যাবে টোটো করে। এই যে টোটোটাও দাঁড়িয়ে রয়েছে, আমরা কিন্তু যাচ্ছি এগরার উপর দিয়ে। তো রাস্তায় কিন্তু বেশ কয়েকটা প্যান্ডেল দেখতে পেলাম বলে দাঁড়িয়ে মায়ের একটু মুখটা দর্শন করে গেলাম। আজকে তো মহাষষ্ঠী, তাই রাস্তায় কিন্তু ভীষণ ভিড় হয়েছে। তো সব মিলিয়ে আজকের দিনটা ভীষণ ভালো কাটলো। দেখো, পুজো তো শেষ হয়ে গেছে, আজ অনেক দিন হয়ে গেছে। এখন যেহেতু আমি এই ভিডিওগুলো এডিট করছি, আমার কাছে একটা বেশ পুজো পুজো ভাইবস আসছে। যাই হোক, সবাইকে জানাই মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আমার শ্বশুরবাড়িতে কিন্তু অনেকেই আসছে, ঘরটা একদম জমজমাট হতে চলেছে। কালকে কিন্তু বেশ সুন্দর একটা ব্লগ আসছে, সবাই কিন্তু দেখতে ভুলো না। আর হ্যাঁ, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যদি কেউ নতুন বন্ধু থেকে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো, আমিও কিন্তু তোমাদের পাশে রয়েছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।